দুর্গাপুর ধর্ষণকাণ্ডে নির্যাতিতার সহপাঠী ওয়াসিফ আলীর সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল দুর্গাপুর আদালত। গতকালই পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী বলেন, নির্যাতিতার সহপাঠীকে এই কেসে সন্দেহে রাখা হয়েছে, সহপাঠীরা ইনভেস্টিগেশনের চলছে।
পাঁচজন অ্যাকিউজড এবং যে তার সহপাঠী বন্ধু আছে তারও উইয়ারিং অ্যাপারেলস আমরা সিজ করেছি। এফএসএল ঘটনাস্থলে ভিজিট করেছে, নমুনা সংগ্রহ করেছে। এই অ্যাকিউজদেরকে নিয়ে এবং তার বন্ধুকে নিয়ে, সহপাঠী ভিকটিম গার্লের যে সহপাঠী বন্ধু আছে ওকে নিয়ে আমরা সিন অফ ক্রাইমে ভিজিট করেছি, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সিন করেছি। এখন অবধি যে টেকনিক্যাল এভিডেন্স পাওয়া গেছে এবং যে ভিকটিমের স্টেটমেন্ট আছে, ভিকটিমের যে স্টেটমেন্ট আছে তার অনুযায়ী একজন অ্যাকিউজড ধর্ষণ করেছে, বাকিদের কি ইনভলভমেন্ট আছে কি ইনভলভমেন্ট নেই সেটা আমরা ইনভেস্টিগেশন করছি। প্রত্যেকের এই জঘন্য অপরাধে কি কি রোল আছে সেটা এখনও ইনভেস্টিগেশন চলছে। আমাদের ফরেন্সিক রিপোর্ট, এদের মেডিকো লিগাল এক্সামিনেশন যেটা আমরা করিয়েছি তার রিপোর্ট এখনও বাকি আছে এবং অনেক টেকনিক্যাল অ্যানালিসিস যে আছে সেটা আমরা করছি। তার যে সহপাঠী বন্ধু আছে তার আচরণও আমাদের সন্দেহের ঊর্ধ্ব নেই, ওকেও আমরা বারবার জিজ্ঞাসাবাদ করছি এবং যেরকম আমাদের কাছে যে ইনফরমেশন আসবে এবং এই ক্রাইমের মধ্যে তার কি ইনভলভমেন্ট আছে বা নেই সেটা আমরা ওই যখন ওই এস্টাবলিশ হবে আপনাদেরকে জানাবো।
কলেজ পড়ুয়ার সহপাঠী ওয়াসিফ আলীকে আজ দুর্গাপুর আদালতে পেশ করলে অভিযুক্ত হয়ে কোনো আইনজীবী দাঁড়ায়নি। অভিযুক্তর হয়ে জেলা লিগ্যাল এইডের পক্ষ থেকে এক আইনজীবী আদালতে দাঁড়ায়।
যদি কোনো অ্যাডভোকেট না দাঁড়ান তাহলে আমাদেরকে এসডিএলএসসি থেকে দাঁড়াতে হবে, যেটা হলো স্টেট ডিফেন্স। Because যে কোনো অ্যাকিউজডকে according to the direction of NALSA Supreme Court, যে ওনাকে ডিফেন্ড করার জন্য একটা উকিলবাবু দিতেই হবে। আমি যেহেতু এসডিএলএসসিতে আছি, আমাকে দাঁড়াতে হচ্ছে। আপাতত কেউ দাঁড়ায়নি। যা ওনার যদি কোনো ওয়াকালাতনামা থাকে তাহলে আমরা দাঁড়াবো না বা মুভ করবো না। যদি ওনার ওয়াকালাতনামা না থাকে তাহলে আমাদেরকে আমাদের ডিউটি পারফর্ম করতে হবে।
অন্যদিকে সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে ডাক্তারি পড়ছে আর তাদের নিরাপত্তা বিষয়টাও কলেজ কর্তৃপক্ষকে দেখতে হবে।
প্রাইভেট মেডিকেল কলেজ, তারা দু হাত তুলে দিয়ে জগন্নাথ হয়ে থাকবেন না। এরপর আরো একটু কড়াকড়ি হবেন যে বাচ্চাগুলোর কাছ থেকে লাখ লাখ কোটি টাকা নিয়ে তাদেরকে পড়তে ভেতরে রাখছেন, তাদের সেফটি সিকিউরিটি নিয়ে আরো বেশি আপনাদেরকে দায়িত্ব এবং দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
সাতটা আটান্নই বেরোলো নাকি ভোর পাঁচটায় বেরোলো, নাকি মুখ্যমন্ত্রীর কথা মতো আটটা বারোটা হয়ে যায়। আমরা আগে শুনেছিলাম দেশে নাকি টাইম পাল্টে যায়, এ তো দেখছি দুর্গাপুর থেকে কলকাতা টাইম পাল্টে যায়। দুর্গাপুরে যেটা সাতটা উনষাট, সেটা কলকাতাতে রাত্রি বারোটা।
আগামী বাইশ তারিখ ধর্ষণ কাণ্ডে মোট ছজনকেই দুর্গাপুর আদালতে পেশ করা হবে। আবার আগামী বাইশ তারিখে ধর্ষণ কাণ্ডে কী মোড় নেবে তা আদালতের নির্দেশের পরেই জানা যাবে। Bureau report, Page Three News.